হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো, একদম স্কিপ করো না, ছোট ভিডিও। তো প্রথমেই আমি আমার বড়োদেরকে প্রণাম এবং ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো বন্ধুরা, তো দেখো সকালবেলা একদম উঠে গিয়েছি, আর সকালবেলায় যে কাজটা প্রতিদিনই থাকে সেই কাজটা হলো বিছানাগুলোকে গুছিয়ে একটু পরিষ্কার করে নেওয়া, একটু ঝেড়ে ঝুড়ে নেওয়া। তো দেখো আমার আর একটা বিছানাতে, তো ওখানে আর একটা বিছানাতে আমার হাজব্যান্ড এখনও ঘুমিয়ে আছে, তো আমি ওই বিছানাটা এখনও ঠিকঠাক করিনি, তো এই বিছানাটা একটু ঠিকঠাক করে নিই, তো এটা ফাঁকা আছে। তো দেখো আমি সকাল সকাল বিছানাটা গুছিয়ে নিলাম। তারপর বিছানাটা ঝাড়া হয়ে গেলে আমি বারান্দাটা একটু ঝাড়ু দিয়ে একদম চলে যাব রান্নাঘরে, রান্নাঘরে উপরে রান্না বান্না করতে। তো আজকে সকালে রান্না বান্না সেরে নিয়ে একদম দুপুরবেলায় চলে এসেছি। দেখো দুপুরবেলায় এক গাদা জামা কাপড় নিয়ে সব কেচে দেওয়া হয়েছিল, তো সেগুলো শুকিয়েছে, তো তুলে নিয়ে এসেছি। এবার ওই জামা কাপড়গুলোকে সব আমি ভাঁজ ভাঁজ করে এবার নিজের নিজের জায়গায় আমি রেখে দেবো। দেখো, আর আমার মেয়ের জামাগুলো এখানে এলোমেলো হয়েছিল, আসলে আমি ভাঁজ করে রাখি এখানে, কিন্তু আমার মেয়ে একটা বের করতে গিয়ে সবগুলোকে এলোমেলো করে দেয়। তো আমি আবার জামাগুলোকে ঠিকঠাক করে ভাঁজ করে রেখে দিলাম এখানে। তারপর দেখো সব কমপ্লিট হয়ে গেল আমার জামা কাপড়ের কাজ। তো দেখো আর একটু পরে এবার আমি চলে আসছি। আমার মেয়ে দেখো একটা নারিকেল নিয়ে কেমন করে বসে গিয়েছে। আসলে এটা নারিকেল সেরকম বলবো না, কারণ ডাব কেনার জন্যই যাওয়া হয়েছিল, তো ডাবের জলটা খাওয়া হয়ে গিয়েছে। তারপর ভেতরে একটু শ্বাস ছিল, তো এটা আমার মেয়ে খেতে খুব পছন্দ করে, তাই এটা নারকেলটা কেটে নিয়ে এসেছে। মানে ভেতরে হালকা মতো একটু পাতলা হয়ে শ্বাসটা হয়েছে, তো এটা ও মিষ্টি মিষ্টি লাগে, খুব ভালোবাসে। তো এটাই দেখো আমি ওকে তুলে দিলাম, তুলতে পারছিল না, তো এটা ও খেয়ে নিচ্ছিল। দেখো চামচ দিয়েই উঠে গিয়েছে, একটা নরম অংশ তো। তারপর দেখো আমার মেয়ে এখন আমাদের পাশেই একটা জায়গায় মেলা হচ্ছে, তো সেখানে যাবে ঘুরতে ওর দাদুর সঙ্গে। তো দেখো রেডি হয়ে গিয়েছে।
আচ্ছা, ঠিক আছে।
তারপর আমি ওর সঙ্গে একটু গল্প করছিলাম, ওর দাদু আসা পর্যন্ত অপেক্ষা করছিলাম। দেখো ঘাড়ে ব্যাগ নিয়ে নিয়েছে, ব্যাগের মধ্যে আবার টাকা, মানে ওর নিজস্ব টাকা লাগবে।
তো দেখো আমার জন্য কিছু কিনে আনবে, সেই জন্যই ও মানি ব্যাগ আর টাকা নিয়ে নিয়েছে। তারপর ওরা মেলা দেখতে বেরিয়ে গেলে আমি আজকে রাত্রের জন্য fried rice বানাবো, তো সেটা আমি একটু একটু করে কাজটা গুছিয়ে নেব। তো দেখো আমি fried rice বানানোর জন্য এখানে গাজরটা নিয়ে নিয়েছি, গাজরগুলো। তো এই গাজরগুলো আমি পিস পিস করে নেব। আর নিয়ে আসা হয়েছে চিকেন 1 কিলো মতো। তো বন্ধুরা, এটা বানাবো আমি চিলি চিকেন বানাবো। তো দেখো হাড়ের মাংস নিয়ে এসেছে, তো আমি মাংসটাকে একটু বেছে টেছে নেব, ঠিকঠাক করে নেব। আর fried rice বানানোর জন্য যেগুলো লাগে, ক্যাপসিকাম, বিন নিয়ে এসেছে এখানে, বিন, মটরশুঁটি আর গাজর, কাজু, কিশমিশ এগুলো নিয়ে এসেছে। তো ওইগুলো আমি কেটে নেব। আর দেখো ইতিমধ্যে আমার মেয়েরাও মেলা দেখে ঘুরে চলে এসেছে। তো তারপরেই আমি ভিডিও ক্লিপটা করছিলাম। দেখো একটা কত সুন্দর পুতুল কিনেছে। তো পুতুলটা দেখো, আসলে যেখানেই মেলা হোক বা যেখানেই কোনো দোকান থাকুক না কেন, আমার মেয়ে দোকানের সামনে গেলেই পুতুল কিনতেই হবে, একটা পুতুল তো লাগবেই। তারপর দেখো পপকর্ন কিনে নিয়ে এসেছে আর আমার জন্য ফুচকা কিনে নিয়ে এসেছে। তো ফুচকা খেতে কে না ভালোবাসে, সবাই ভালোবাসে ফুচকা খেতে। তো দেখো এখন একদম সন্ধে টাইম, তো ফুচকা খেয়ে নিয়েছিলাম আমার মেয়ে আর আমি। দেখো ও এখানেই বসেই ফুচকাটা খেতে চাইলো, সোফাতেই নিয়ে আসতে বললো। তো এখানে খেতে খেতে দেখো ফেলে দিবে, জল টল সব পড়ে যাবে, সেই জন্য আমরা আবার নিচে বসলাম, কারণ আমাদের ডাইনিং টেবিলটা তো উপরে তোলা আছে। তো নিচে মেঝেতে ওকে বসিয়ে দিলাম। দেখো এরপর ও এবার আরাম করে ফুচকাটা এখান থেকে খেয়ে নিল। আর আমিও খাচ্ছিলাম ফুচকাটা, ভীষণ টেস্টি ছিল, ভালো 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 করেছিল, জলটা আলুটা খুব সুন্দর ছিল। তারপর দেখো আমার মেয়েকে ভীষণ ঝাল লেগে গিয়েছে, খুব ঝাল লেগেছে। দেখো কেমন জিভ বের করছে, মানে জলটাতে খুব ঝাল ছিল।
ঝাল লেগেছে।
তারপর দেখো আমি ওকে একটু মিষ্টি কলাটা দিলাম, যেন ঝালটা যেন চলে যায়, সেই জন্য। খুব ঝাল লেগেছে ঝাল লেগেছে বলে চিৎকার করছিল। তো দেখো কলাটা দিলাম, কলাটা খেয়ে ওর একটু ঝালটা কমে যাবে। তারপর দেখো একদম রাত্রিবেলায় সন্ধ্যের পর আমি চলে এসেছি একদম রান্নায়। রান্না দেখো আমি জলটা দিয়ে দিয়েছি, জলের মধ্যে দিয়ে দিলাম হালকা একটু তেল। আর এই তেলটা কেন দিলাম, কারণ চালটা দেবো যেন গায়ে গায়ে যেন না লেগে যায়। আর দিয়ে দিলাম এলাচ, দারচিনি, মশলা যা যা লাগে, লবঙ্গ আর সামান্য একটু লবণ।
আর দিয়েছি তেজপাতা। আর এই দেখো এখানে আমি মুগ ডালটা রান্না করব, মুগ ডাল ফ্রাইড রাইসের সঙ্গে। তো আমি এখানে মুগ ডালটা ভেজে নিচ্ছি। আর নিয়ে এসেছে দেখো বাসমতি রাইস। তো রাইসটা আমি 1 কিলো রাইস, তো রাইসটা আমি ঢেলে নিলাম এখানে। এবার এটাকে ধুয়ে রাখবো। তারপর দেখো আমি গাজরটা কেটে নিয়েছি, কুচি কুচি করে নিয়েছি। দেখো বিনটা কেটেছি, ক্যাপসিকাম, কাজু, কিশমিশ সবগুলো আমি কেটে আলাদা আলাদাভাবে রেখেছি। তো ফ্রাইড রাইস বানানোর জন্য এইগুলো সব লাগবে। আর এইগুলো দিয়ে আমি ফ্রাইড রাইসটা সুন্দর করে বানাবো। তো দেখো আমি এবার এগুলোকে ভেজে নেব। আর এইদিকে আমি রাইসটা করে নিচ্ছি। দেখো হয়ে এসেছে। এখানে মোটামুটি 80% মতো আমি রাইসটা করে নেব। আর এখানে দেখো আমি গাজরগুলো ভেজে নিচ্ছি। এবার এক এক করে সবগুলো আমি ভেজে নেব সবজিগুলো। তারপর দেখো এখানে বিনগুলো ভেজে নেব। আর বন্ধুরা কালকে আমি একটা ভিডিও দিয়েছি চিলি চিকেনের। তো এই ফ্রাইড রাইসের সঙ্গে আমি চিলি চিকেনটা বানিয়েছিলাম, ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেনের ভিডিও। তো ভিডিওটা অনেক বড় হবে বলে আমি চিলি চিকেনের আলাদাভাবে রেসিপিটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি। আর ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেন, মুগ ডাল আর যেগুলো আছে দেখতে পাবে। চলো তো এখন আমি দেখো রাইসটা এবার আমি ভেজে নিচ্ছি। দেখো সবজিগুলো সব আমার ভাজা হয়ে গিয়েছে। আর এইদিকে আমি ঘি দিয়েছি, কড়াইয়ে একটু ঘি দিয়ে তারপর আমি অল্প অল্প করে মানে কড়াইয়ে ভেজে নিচ্ছি। দেখো আমার একদম রেডি। দেখো চিলি চিকেনটাও কিন্তু সুন্দর হয়েছিল খেতে, আর ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেন জাস্ট অসম। দেখো আমি এখানে ডাল নিয়েছি, মুগ ডাল আর চিলি চিকেন, আর নিয়েছি স্যালাড আর পাঁপড়। তো এটাই আজকের মেনু। আসলে শুভ নববর্ষর প্রথম দিনে আমরা ফ্রাইড রাইস বাড়িতে সবাই মিলে রান্না করে খুব মজা করে খাওয়া দাওয়া হলো। আর এটা আমার হাজব্যান্ডের জন্য খুলে রেখেছি, আর বাদ বাকি আরও সবার জন্য খুলে দিয়েছি। তো সবাই খাওয়া দাওয়া শুরু হবে, খাওয়া দাওয়া চলছে।
তো বন্ধুরা।
সবাই দেখো। তো বন্ধুরা সবাই ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।